মোমবাতি শিশু একাডেমি। এখানে আসতে তোমাদের ভালো লাগে? তোমাদের কেন ভালো লাগে? আও, কি সুন্দর খেলা! তোমরা সবাই খেলতে পারো বালিশ ছাড়াছাড়ি? তাই? এখানে তো বালিশ দেখতে পাচ্ছি না, তাহলে কি সারো? তাই? আচ্ছা, তাহলে তোমাদের জাতীয় পাখির নাম কি তো? দোয়েল পাখি। দোয়েল পাখি কি দেখেছো তোমরা? দোয়েল পাখির রং কেমন বলো তো? আচ্ছা, এদিকে খেয়াল করো সবাই, এদিকে আমার দিকে খেয়াল করো। হ্যাঁ, এদিকে খেয়াল করো, এদিকে। আচ্ছা, এই যে আমার হাতের ভিতর কি বলো তো? আমার হাতের ভিতর কিছু আছে দেখো তো? কিছু নাই? আছে কিছু? কিছু নাই। তাহলে এবার খেয়াল করো, আমাদের জাতীয় মাছের নাম কি? ইলিশ। আর কোন জাতীয় মাছ আছে নাকি? না। ইলিশ মাছ তাহলে কোথায় পাওয়া যায়? গাঙে পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, আমরা গাং না বলে আর কি বলতে পারি? নদী বলতে পারি। আমরা আমাদের বইয়ে লেখা থাকে নদী। আমাদের বইয়ে কি লেখা থাকে? নদী। আমরা বইয়ের ভাষায় কথা বলবো, ঠিক আছে? আমরা কোন ভাষায় কথা বলবো? বইয়ের ভাষায়। বইয়ের ভাষা কোন ভাষা? বইতে যা লেখা থাকে, বইতে যা লেখা থাকে সেটা হচ্ছে বইয়ের ভাষা। আচ্ছা, আমাদের জাতীয় পশুর নাম কি? Royal Bengal tiger. Royal Bengal tiger কোথায় থাকে তো? সুন্দরবনে, তাই? অনেক সুন্দর। আচ্ছা, আমাদের জাতীয় আর কি হতে পারে? পাখি তো বলেছি। জাতীয় ফুল, হ্যাঁ, আমি ভুলে গেছি। জাতীয় ফুল কি? শাপলা। ভেরি গুড, অনেক সুন্দর। আচ্ছা, আর কি হতে পারে বলো তো? জাতীয় ফল হতে পারে। আচ্ছা, জাতীয় ফলের নাম কি হবে? কাঁঠাল কি ছোট হয় নাকি অনেক বড় হয়? বড় হয়। কাঁঠাল কাঁচা খেতে হয় নাকি পাকা খেতে হয়? আচ্ছা, কাঁচা খাওয়া যায় না?
যায়। কাঁঠাল খাওয়া যায়।
খাওয়া যায়।
হ্যাঁ, এই তো রাইন্দে খাওয়া যায়। কি করে খাওয়া যায়? আচ্ছা, রাইন্দে খাওয়া যায়। আচ্ছা, যায়।
বেশিও খাওয়া যায়।
আচ্ছা, রাইন্দে খাওয়া যায় এটা না বলে আমরা তো বলি রান্না করে খাওয়া যায়।
রান্না করে খাওয়া যায়।
তাহলে আমরা কি বলবো? রান্না করে খাওয়া যায়। তাহলে আমরা সবাই বলি কাঁঠাল রান্না করে খাওয়া যায়। এটা পাকলে খাওয়া যায়। এর বিচি রান্না করে খাওয়া যায়। আচ্ছা, আর জাতীয় কি হতে পারে বলো তো? গাছ, আম গাছ। আম গাছ চেনো তো? আচ্ছা।